হরে কৃষ্ণ, জয় রাধে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়। উপস্থিত দর্শক মণ্ডলী এবং সাধুগুরু বৈষ্ণব সবাকার চরণে আমার প্রণাম রইল। দেখেন, কিন্তু দেখেন, মহাপ্রভু শচীর সুত কলির পাবন অবতার, তিনি ভগবান হয়ে কারোকে ভগবান বলে পরিচয় না দিয়ে একমাত্র জীবের জন্য কাঞ্চন নগর বসতি যার কেশব ভারতী, রাজার সন্তান হয়ে গলে বস্ত্র নিয়ে ভিক্ষার বেশে গিয়ে ভারতীর কাছে প্রণাম করে বলেছিলেন, হে গুরুদেব, আমাকে মন্ত্র দিয়ে দীক্ষিত করুন। প্রভু গুরুর আশ্রয় নিয়েছেন। কেন নিলেন? আমি যদি গুরুর আশ্রয় না নেই, তাহলে কলিহত জীব গুরুর মন্ত্র নেবে না বা আশ্রয় নেবে না। একজন গুরু ভবের বন্ধন হইতে মুক্ত করতে পারে এবং একজন সদ্গুরু ভবের অন্ধকার থেকে আঁধারের পথে নিয়ে আসতে পারে। সাধন ভজন কিভাবে তা জানতে হয়, তা কিভাবে আমরা মুক্ত হব। হরি বল। এই পথ, এই রাস্তাটুকু গুরুর আশ্রয় না নিলে আমরা জানতে পারব না। তাই আমাদেরকে স্বয়ং মহাপ্রভু সেই রাস্তা দেখিয়ে দিয়েছেন, আমরা সেই পথে যেতে হবে, গুরু ধরতে হবে, গুরুর কাছ থেকে আমাদের জেনে নিতে হবে। হরি বল। আরেকটি শ্লোক কি বলছে? রাধার প্রেম ভাণ্ডারের ধন নিতাই করছে বিতরণ, পঞ্চরসের কাঠগাড়ায় করতেছে ওজন। রসিক যারা তারা নিয়ে সেই মাল রাখে মজুত ভাণ্ডারে, কত খুচরা পাইকারে সেই মাল নিয়ে দেশ বিদেশি রপ্তানি করে। নবরসের দোকানদার নবগলিতে বাজার করে। হরি বল। জয় রাধে। আজ এইটুকুই। এবার একটা মনের আনন্দে একটা গান, একটু এক দুই পদ গান বলি, শুনুন যদি ভালো লাগে।
<coughs> ওই আমি গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে। গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে। ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপনি কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বার, আসিতে হবে মোর বারে বার, এই না ভবের মাঝারে। আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, ভাঙ্গিলে মাথা পাষাণেরি প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করি। ওই আমি গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করি। ও তুমি যাহার লাগিয়া কাটিয়া মরিবে, যাহার লাগিয়া কাটিয়া মরিবে, সেও তো যাবে ভুলিয়া রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, সকলি মায়া ছাড়িয়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করি। ওই আমি গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করি। হরি বল, হরি বল। জয় রাধে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য রাধে মাধব কি জয়। যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার করে পাশে থাকবেন, পাশে রাখবেন, তাহলে আমিও আর একটু আনন্দ পাবো। আরও আপনাদের জন্য গান শোনানোর বা শ্লোক শোনানোর, কিছু কথা শোনানোর সব তুলে ধরব। আজকের জন্য এইটুকুই। আর যদি ভুল ভ্রান্তি হয়, অধম জেনে মাফ করব। জয় রাধে, রাধে রাধে। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।